Good morning, welcome back to my channel to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেক দিন পরে আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে দশটা পনেরো। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, ওরা এগারোটা পনেরোয় স্কুল ছুটি হবে। এবারে অতক্ষণ বসে থেকে কী করবো, বাজারও করে এনেছি। আর এখানে ডিমের ঝালটা মানে তরকারিটা বসিয়ে দিয়েছি রাত্রের জন্য। আজকে ক্যারাটে যাওয়ার চেষ্টা করছি, অনেক দিন যাওয়া হয়নি না, ছেলের অনেক দিন যাওয়ার না ফলে ছেলের পেটটা বেড়ে গেছে। এবারে সেই জন্য আজকে যাবো, তো রান্নাটা করেই রাখছি। অপূর্ব ভোরবেলা বেরিয়ে গেছে মেদিনীপুর, ভাত ফাত খেয়ে যায়নি, তা তার জন্য হচ্ছে যে ভাত দুবেলার করে নিয়েছি, ডিমের ঝোলটা করে নিচ্ছি, টকের ডাল, এটাই দুবেলার আমাদের হয়ে যাবে। ওটা আমি আর ছেলে, আর ওবেলা তিনজনে খেয়ে নেবো। আর চলো রান্নাটা করে নিই, দেখো তোমাদের দেখায়। এটাই যে ডিম। চলো আলুটা এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ডিমটা ভাজি। সব তাড়াহুড়োর মধ্যে আছে, এত তাড়াতাড়িতে হয় নাকি। এইটা দিয়ে আর মাছটা যেটা কিনে এনেছি সেটা ধুয়ে নেবো। এখন একটু ডিমটা ভাজা হোক, আমি দেখাই চলো কি বাজার করেছি। কুমড়ো, পুঁই শাক, ডাঁটা নিয়েছি, লেবু, লঙ্কা, আর হচ্ছে যে টমেটো। আর কালকে এখানে করেছিলাম বেগুন, এই দেখো পটল, বেগুন, এই যে আর একটা কাঁচা আম, এই যে আম। এই বাজার আবার করব একসাথে, অনেক অত করলে না শুকিয়ে যাবে, ফ্রিজে রেখে অত খেতেও ইচ্ছা করে না, সেই জন্যে অল্প অল্প করেই করেছি। আবার সামনেই রবিবার আছে, বাজার হবে। ঘেমে পুরো স্নান হয়ে গেছি, প্রচণ্ড গরম হচ্ছে। সকালবেলা আকাশটা মেঘ মেঘ করলো, কিন্তু তাতে মনে হয় গরমটা বাড়িয়ে দিল। আমার ডিমের তরকারি অলরেডি ডান হয়ে এসছে একদম, যতটা হয়েছে আমাকে অতটাই, আলুটা সিদ্ধ হয়ে গেছে, যতটা হয়েছে আমাকে অতটাই এখন করতে হবে, কারণ টাইম হয়ে এসছে। আর এইখানে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে লইটা মাছ কিনেছিলাম, মাছটা একদম পুরো ফ্রেশ, ঠিক আছে, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এইটা চলো ততক্ষণ একটুখানি আর মনে হয় একটু বাকি আছে হোক, আমি ততক্ষণ নিজে ফ্রেশ হয়ে নিই, নিয়ে বেরাবো। বেরানোর সময় বন্ধ করে দিয়ে গরম মশলাটা ছড়িয়ে বন্ধ করে আর চলে যাবো। মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিই, ততক্ষণ আরেকটু হোক।
দেখো এখানে আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে, একদম নাবিয়ে ফেলি। আর বাবু চান করছে, একটা বাজে। আর অনেক দিন পরে একটুখানি মুখে বেসন আর হলুদ মেখেছি, রোদে আসি না মুখটা পুরো একদম পুড়ে যায়। স্নান করবো একটু, আজকে টাইম আছে বলে একটু মেখে নিয়েছি। চলো ওর স্নান হয়ে গেছে। স্নান করে আমি বৃহস্পতিবার আজকে পুজো দিয়ে খেতে বসেছি, বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত রান্না করলাম। এত আজকে জল তেষ্টা পাচ্ছে না, আজ মনে হয় প্রচণ্ড গরম পড়ছে। সকালবেলা একটু একটু বৃষ্টি হয়ে যা, সারাদিন গরম, সারা সারাদিন গরম দিচ্ছে না, করো না, সারাদিন যা গরম দিচ্ছে না, মানে শুধু জল ভাতই খেতে পারছি না, ঠিক আছে, শুধু জলই খাচ্ছি। তাও আজকে আবার ফ্রিজে জল রাখা হয়নি, বাবুকে বললাম যে <clears throat> তুই একটু ফ্রিজে জল ভরে রাখ, এই কাজটা অন্তত কর। তা বলতে ফ্রিজে জল ভরে রেখেছে। চলো খেয়ে নিই। ফ্রেন্ডস এই যে অনেক দিন পরে আজকে আবার ক্যারাটেতে যাচ্ছে, ড্রেস পরছে, বিছানাটা এ হয়ে আছে, আর সময় নেই, টোটোকে আসতে বলেছি। চলো ড্রেস পরে নাও। উঠে যাচ্ছে, লম্বা হয়ে গেছিস,
টাইট করে গেছে।
টাইট করে দেবো দেখছি। থেকে চলে এসেছি, এখন নটা বাজে। আর হচ্ছে যে ছেলেটা খিদে পাচ্ছে, ওই জন্য ওবেলায় যে ভাত ডিমের তরকারি করেছিলাম, এই যে এখানে দেখো ডিমের ঝাল, এখানে ভাত রেখেছি, আর এখানে হচ্ছে টকের ডাল। তা সেই ডিমের ঝাল ডিমের ঝাল আর ভাতটা গরম করেছি একসাথে, ওকে খাইয়ে দিই। সব ভাতটা গরম করিনি, কারণ অপূর্ব আসলে তো আমরা খাবো, সেই জন্য ওর আসতে এগারোটা বাজবে। তা ওর খিদে পেয়েছে যেহেতু ক্যারাটে করে এসছে, চলো ওকে খাইয়ে দিই।
কালকে সকালে রান্না করবো, ওই জন্য রাত্রে সময় আছে বলে পুঁই শাকটা কেটে রেখে দিচ্ছি। আনাজটা কিছুটা না রাত্রে যদি কেটে রেখে দিই আগের দিন রাতে খুব সুবিধা হয়। তো অন্যদিন সময় পাই না, তো আজকে অপূর্ব লেট করে আসছে, সময় পেয়েছি বলে এটা কেটে রেখে দিলাম।
অপূর্ব দেখো কি কি এনেছে দীঘা থেকে। দীঘা না, অ্যাকচুয়ালি মেদিনীপুরে কাজে গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসছে। এটা হচ্ছে দীঘার স্পেশাল হালুয়া, আর এটা হচ্ছে বাদাম চিক্কি।
হ্যাঁ, হেভি খেতে।
এইটা এখন রাত্রিরে খাওয়া দাওয়া করে এখন সাড়ে এগারোটা বাজে, এইটা টেস্ট করলাম। খুললাম বাবু, খুলতেই পারছি না।
আপনারা খেয়ে দেখবেন, এটা খুব ভালো।
হুম
যে এসে তার ফটো দেখান একবার।
হুম তার ফটো দেখায়
হাই বলে দিন, হাই বলে দিন।
নে, খোল, খুলতেই পারছিস না।
খুলছি তো, খুব টাইট আছে।
মানে এইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কালকে সকালে খাবো।
দেখে নিন।
এখন দু পিস খেয়েছি, ডিমের ঝোল ভাত খেয়ে দু পিস খেয়েছি। আর এইটা, এটা কেমন হয়েছে? ভালো হয়েছে? এটাও বললো ভালো। এটা আমি এখন টেস্ট করছি না, কেননা ওইটার টেস্টের সাথে এটা টেস্ট মিলিয়ে যাবে, ওই জন্য এটা টেস্ট করছি না, কাল সকালে দেখাবে। আমার ওইটা চিক্কিটা বেশ ভালো লেগেছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। এখন প্রায় সাড়ে এগারোটা বেজেই গেল। তো চলো tata, bye bye, good night বলে দাও তুমি।
Good night.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার দেখো, হ্যাঁ আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
গুড নাইট বলে দাও।
চলো।
Tata, good night.